অয়ারজুখনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ, অর্থ কিন্তু চমৎকার, আল্লাহ আমাদেরকে নবীজির সুপারিশ দিও কিয়ামতের মাঠে। এটা তো খুব সুন্দর দোয়া, ঠিক না? এই দোয়াটা যারা নিজেরা নিজেরা করবেন করবেন, কিন্তু আযানে এই দোয়া কখনো অ্যাড করবেন না, এটা রেডিও টেলিভিশনে অ্যাড করে কেটে দিবেন। যারা এটা অ্যাড করে তাদেরকে বলবেন ভাই এই দোয়া তো কোথাও নাই, আপনারা কেন বলেন? বা গণমাধ্যমে যারা আছে, যারা আপনাদের পরিচিতকে বলবেন এই দোয়া এখানে নাই, হ্যাঁ এই দোয়া তো করবো আমরা, কিন্তু আযানে এই দোয়া নাই। তাহলে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা, এই দোয়াটা আযানে নাই।
আযানের দোয়াতে আমরা যে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এই যে বাক্যটি আমরা পড়ি, এই বাক্যটি কুরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত কিনা, নাকি এটা বানোয়াট নাকি ভিত্তিহীন কথা, এই বিষয়টা একটু জানার চেষ্টা করব। এ বিষয়ে অনেকেই এই বাক্যটিকে বানোয়াট বলেন, অনেকেই বলেন যে এই বাক্যটি ভিত্তিহীন, হাদিস দ্বারা প্রমাণিত নয়। এই বিষয়টা একটু আমরা দেখার চেষ্টা করব যে আসলে এটা সঠিক কিনা। প্রথম কথা হলো ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এই যে শব্দে আমরা দোয়াতে এই শব্দটা ব্যবহার করি, মূলত এই শব্দে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এই শব্দে কোনো হাদিস পাওয়া যায় না। ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এই শব্দে কোনো হাদিস পাওয়া যায় না। তার মানে এটাকে আমরা বানিয়ে বলি, তার মানে এটাকে আমরা ভিত্তিহীন, আমরা নিজেরাই বানিয়েছি। মূলত বিষয়টা এরকম নয়। যদিও ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এই লফজে পাওয়া না যায় কোনো হাদিস, তবুও এর সমার্থবোধক শব্দ পাওয়া যায় বা সমার্থবোধক বাক্য পাওয়া যায়, যেই বাক্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও দোয়া করেছেন এবং আমাদেরকে দোয়া করার জন্য উৎসাহিত করেছেন। তাহলে সেই বাক্য কোনটি, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে যেই কিতাব, এটা হচ্ছে আত-তারগীব ওয়াত তারহিব, ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আত-তারগীব ওয়াত তারহিব কিতাব লিখেছেন। এই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। প্রথম খণ্ড, হাদিস নাম্বার হচ্ছে তিনশত আটানব্বই নং হাদিস। এই হাদিসে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ করা হয়েছে, দুইটা হাদিস এখানে উল্লেখ করা হয়েছে এভাবে যে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সামিআন নিদা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আযান শুনতেন, আযান শোনার পর ক্বালা, তিনি বলতেন, কি বলতেন? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ সাল্লি আলা আবদিকা ওয়া রাসূলিকা। এরপর আমাদের যেই শব্দ যে এখানে উল্লেখ করা হয়েছে, এরকম রাসূলুল্লাহ বলতেন যে ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দোয়া করতেন যে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতের মধ্যে আমাদেরকে শামিল করুন, ওয়াজআলনা অন্তর্ভুক্ত করুন, এরকম দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে করতেন। এরপর রাসূলুল্লাহ বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা হাযা ইনদা নিদাই, যে ব্যক্তি এরকম দোয়া করবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আমার শাফায়াত কি করবেন, ওয়াজিব করে দিবেন। সুতরাং এখান থেকে দেখা গেল রাসূলুল্লাহ এরকম বাক্য দিয়ে পড়তেন যে ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এরকম নয়, বরং ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা এই লফজে উল্লেখ এই দোয়া করতেন। এখন আসেন এই হাদিসের মান কি। এই হাদিসের মান হচ্ছে দঈফ। যেমন ইমাম এই হাইসামি রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে এই হাদিসের মধ্যে বলেছেন একজন বর্ণনাকারী আছেন যে সদাকা ইবনে আব্দুল্লাহ, তো তিনি হচ্ছেন দঈফ। তার মানে বোঝা গেল এই হাদিসের সনদে একজন বর্ণনাকারী আছেন যিনি দঈফ, যার মানে হাদিসটা হয়ে গেছে দঈফ। তো একই হাদিসটা ইমাম হাইসামি রহমতুল্লাহ তার মাজমাউজ জাওয়াইদের মধ্যে উল্লেখ করেছেন, ওই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেটা আমি বললাম। তো এই হাদিসটা উল্লেখ করে তিনি হাদিসের মধ্যে বলেছেন যে এই এটা ইমাম তাবারানী রহমতুল্লাহ তার কাবির কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী আছেন যিনি হচ্ছেন সদাকা ইবনে আব্দুল্লাহ আস-সামিনি। তো উনি হচ্ছেন, উনাকে ইমাম আহমদ, ইমাম বুখারী, ইমাম মুসলিম এরা বলেছেন কি যে দাআফাহু, উনাকে দাঈফ বলে উল্লেখ করেছেন। কিন্তু দুহাইম, আবুল হাত আবু হাতিম, আহমদ বিন সালেহ আল মিসরি উনারা উনাকে ওয়াসাকাহু, অর্থাৎ উনারা উনাকে সিকা বা বিশ্বস্ত বলে উল্লেখ করেছেন। সুতরাং এখান থেকে দেখা গেল কেউ কেউ উনাকে দঈফ বলেছেন, আবার কেউ কেউ উনাকে কি বলেছেন, উনি হচ্ছেন বিশ্বস্ত মানুষ হিসেবে উল্লেখ করা হয়েছে। আরেকটি সনদে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটা উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেটা ওই মাজমাউজ জাওয়াইদের চার নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আযান শোনার পর বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এরপর বাল্লিগুহু দারাজাতাল ওয়াসিলা ইনদাক, এরপর বলা হয়েছে যে ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি এরকম দোয়া পড়বে, দোয়াতে ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা এটা বলবে, ওয়াজাবাত লাহু শাফাআতু, অর্থাৎ তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। সুতরাং এখান থেকে দেখা গেল ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা এই শব্দটা পাওয়া যাবে, এই লফজটা পাওয়া যায়। এই হাদিসের সনদেও একজন বর্ণনাকারী আছেন ইসহাক ইবনে আব্দুল্লাহ ইবনে আল কাইসান, উনাকে ইমাম হাকিম রহমাতুল্লাহ কি বলেছেন, লাইয়িনা, দুর্বল বলে উল্লেখ করেছেন বা নরম প্রকৃতির বলেছেন ইমাম হাকিম রহমাতুল্লাহ। এরপর ইবনে হিব্বান উনাকে বলেছেন কি ওয়া দাআফাহু, উনাকে দঈফ বলে উল্লেখ করেছেন। ও বাকিয়াতু রিজালে সিকাত, অর্থাৎ বাকি যারা আছেন এরা সবাই হচ্ছেন সিকা বা বিশ্বস্ত। সুতরাং এই হাদিস থেকে বোঝা গেল যে এই যে হাদিস, এই হাদিসটার মান হচ্ছে দঈফ। আর যখন দুই সনদের দুইটা হাদিস, দুই দঈফ হাদিস যখন একত্র হয়ে যায়, উসুলে হাদিসের একটা নিয়ম হচ্ছে সেটা হাসান পর্যায়ে চলে যায়। সুতরাং এখান থেকে দেখা গেল যে হাদিস আছে ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা, তবে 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 ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এই শব্দে কোনো হাদিস পাওয়া যায় না। ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা এই শব্দে পাওয়া যায়। তবে এটা ওয়ারজুকনা এবং ওয়াজআলনা উভয়টা হাদিসের অর্থ এক, অর্থটা হচ্ছে এক। ওয়ারজুকনা আমাদেরকে দান করুন, এরকম বলা হয় যে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, আমাদেরকে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ শাফায়াত দান করুন বা শাফায়াতের অন্তর্ভুক্ত করুন। তো এই এই হচ্ছে তার মূল অর্থ। তো আমি যেটা মনে করি, যেহেতু রাসূলুল্লাহর কোনো হাদিস থেকে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা পাওয়া যায় না, পাওয়া যায় ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা, সেহেতু আমাদেরকে এটা বলা, কারণ যদি আমরা এটা বলি ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, বর্তমানে যে পরিমাণ বাতিলরা আমাদের বিরুদ্ধে কান খাড়া করে রেখে আছে, এটা বলার পর তারা বলবে কোথায় পেয়েছেন, তখন আমরা হাদিস পাবো না। আমাদেরকে এটা বলতে হবে যে, বলতে বাধ্য হওয়া লাগবে যে এর বিপরীত বা সরি এর সমার্থবোধক শব্দ আছে। তখন তারা বলবে কেন, যেখানে রাসূলুল্লাহ এটা বলেছেন তোমার তোমরা সমার্থকবোধক কেন বলবে? তার মানে আমি যেটা আমি ব্যক্তিগত যেটা মনে করি যে আমরা ওয়াজআলনার এই ওয়ারজুকনার জায়গায় ওয়াজআলনা ফি শাফাআতি ইয়াউমাল কিয়ামা এই শব্দটা ব্যবহার করা উত্তম মনে হয়। তো যে বিষয়টা বলার ছিল যে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এটা বানোয়াট বা ভিত্তিহীন নয়, বরং তার সমার্থবোধক শব্দ ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা এরকম শব্দ হাদিসের মধ্যে পাওয়া যায়। হাদিসের মান হচ্ছে দঈফ, আর কয়েকটা দঈফ হাদিস একত্র হয়ে গেলে সেটা হাসান পর্যায়ে চলে যায়। সুতরাং আমাদেরকে এই বিষয়টা বুঝতে হবে এবং আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে এবং আমরা আজানের মধ্যে এটা পড়ব, এটা বানোয়াট ভিত্তিহীন নয়, কারণ এর পক্ষে হাদিস আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়ের উপর আমল করার বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।